আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই? এই জামশাপুর আছেন না?
জি জি,
এই হালি কি কিনা বেচা করছেন না কিনছেন?
এটা কিনে নিছি।
কিনেছেন না?
জি, এই উনিশ হাজার টাকা।
কত দিয়ে কিনলেন? উনিশ হাজার টাকা কেজি।
হ্যাঁ, এক কেজি দানার আলি উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা কেজি কিনছেন না? এই যেমন উঠোতে চলে আসছেন তাই তো?
জি জি,
এই দেখেন, এটা কি জাতের দানার কথা বলছে?
এটা hybrid king.
King, hybrid king না? এর ভালো জাতের এটা পিস দানা কলাম। এই যে আমার এই ভাইরা কিনছে। বলছে ভাই আপনাদের বাসা কোথায় জন?
আমাদের বাসা হলো গো কালুখালী থানা, মদাপুর ইউনিয়ন।
ও দেখেন যে আমার কৃষক বন্ধুরা অনেক যারা আমাদের কাছ থেকে হালি কিনতে চান, আমরা তো খেতেতেই বিক্রি করি, আমরা কলাম হাট বাজারে কম বিক্রি করে। যে আমার এই ভাইরা আসছে, আসার পর কলাম এই ভাইরা কলাম দেখে শুনে কিনেছেন, তাই না ভাই?
হ্যাঁ, আলি তো দেখে শুনেই কিনতে হয়, আলি তো আর
না, হালির ভিতর তো অনেক কলাম ঝামেলা আছে। দেখা যাচ্ছে আমি খালি কিং ছাড়ালাম কলাম ভাই রানি ওয়ান, তারপরে কলাম হাইব্রিড কিং, কথা কি খারাপ কলাম ভাই?
না না,
সেটা আপনাদের দেহে শুনে তো নিতে হবে।
ঠিকই।
এটার জন্যই তো আপনার কলাম আমরা কলাম এইগুলো দেয়। দেখেন আমরা কলাম কৃষকরা যারা এখান থেকে আমরা এই হালির অনেক কৃষকরাই কলাম আমরা এই হালির চারাই চারা বিক্রি করার জন্য কলাম প্রস্তুত নেই।
ও মানুষ কয় টাইগার জোগানি আসিস টাকা বাঘ মানুষ আইসি আল্লাহ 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 থুয়ে দিছি।
এই দেখেন এই সুন্দরভাবে, এই দেখেন যে আমার ভাই যে উঠোচ্ছে, উঠোনটা দেখাই। দেখেন যে সুন্দরভাবে এরা কলাম বাইরের থেকে আমাদের এখানে হালি কিনছে, কেনার পর কলাম ইউটিউবার চলে আসছে। এই দেখেন আর সুন্দরভাবে দেখাই।
হাতি দে হাতি দে, হাতি দোলা করে শেষ করি
দেখেন
আর খেয়ার গেল খালি
এগুলো তো এইভাবে আটি বেঁধে নিয়ে যায় তো লাগাবেন না এই ক্ষেতের থেকে।
জি জি,
এই সুন্দরভাবে কোনো আটি বেঁধে নিয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে এরা কালকে লাগানোর জন্য অলরেডি প্রস্তুত নিচ্ছে। আর আপনি শুনছেন ভাই যে বৃষ্টি আসার কথা আছে?
হ্যাঁ, বৃষ্টি শুনেছি, তা ভাবছি যে যদি কালকের দিনটা যদি আবহাওয়া ভালো থাকে হয়তো কালকে ইনশাল্লাহ লাগা সেরে আনবো।
ও আবহাওয়া তো দিচ্ছে আপনার দুই দিনকের এটা নিম্নচাপ দিচ্ছে, ভারী বর্ষণ হওয়ার কথা আছে। তারপরেও তো রোদের যে তাপমাত্রা আছে কৃষকদের মনে হচ্ছে না বৃষ্টি আসবেন না, তাই তো? আর আল্লাহর কাছে দোয়া করি বৃষ্টি না আসলেই কৃষকদের
জানি ভালো
ভালো। তখন তো চাষ কৃষকদের পিস লাগানোর জন্য অলরেডি প্রস্তুত আমরা হয়েছি। এখন যদি বৃষ্টি আসে আমাদের অনেক বড় একটা ক্ষতির একটা লক্ষণ হয়ে যেতে পারে না, তাই না ভাই?
জি জি,
এই আলিগুলো কলাম অনেক বয়স হয়ে গেলে তো এই আলি ভালো হয় না।
না,
এই যে সুন্দর সেটার জন্য এই জালি আলি নিয়ে যাচ্ছেন, এইগুলো লাগালি কলাম ভালো পিস যায় ভাই।
জি।
এই যে দেখেন, এই যে সুন্দরভাবে উঠোন আপনাদের দেখাই, এটা দেখেন আসছে।
ওই যে আমাকে ওই যে ওই যে রাজবাড়ি বাঘ মারাতে চাইছে ওই লোকটা একটু বেশি করে করেন।
<laughs>
রাজবাড়ি বাগমারা মনে করেন যে ওই ইসি দিলি পারে আমার এলাকা মানুষ দেখলি পারে বুঝবে না যে রাজবাড়ি এর এর বাড়ি রাজবাড়ি।
বুঝবে যে হে বাঘ মারতে আইছে।
রাম দিতে না, রাম দেওয়ার নানি বাড়ি। এই দেখে সুন্দর হবে। তা ভাইরা ভালো থাকেন।
জি জি।
আর আমার পরের ভিডিও যারা দেখতে চাচ্ছেন তারা প্রস্তুত থাকেন কলাম। আর আমার দেশ ও বিদেশ যারা আমার ভিডিও দেখেন সবাই ভালো থাকবেন। আর আমি কৃষি মাধ্যমে ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আর কিভাবে এই দানা পিস লাগাতে হয়, কিভাবে হালি উঠোতে হয়, কিভাবে কী করতে হয়, আপনার কলম ভিডিওর মাধ্যমে আমি একদম শেষ থেকে প্রথম তো আমার দেখাইছি, আজ কলম হালি উঠোন দেখাচ্ছি। আর আমার কৃষক বন্ধুরা সবাই ভালো থাকেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।